ভাই বাড়ি খুলনা?
খুলনা। আপনার বাড়ি কোথায়?
বরগুনা।
ও, পাথরঘাটা। আমি এই হোসনে আরা বেগম একজন ইন্সট্রাক্টর, উনি আমরা একসাথে উপজেলা রিসোর্স সেন্টারে চাকরি করি। হোসনে আরা বেগম।
একই রে।
উনি হচ্ছে উপজেলা রিসোর্স সেন্টার।
হোয়াটসঅ্যাপে নক করছে, ওটা একটু দিয়ে আমার, হ্যাঁ?
আচ্ছা।
শিক্ষক সমাজ তারা জেগে উঠেছে।
মর্যাদা এবং অর্থনৈতিক সুবিধা দিয়ে শিক্ষকদেরকে সমাজে মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ দিতে হবে। আর না হয় বাংলাদেশের শিক্ষার মান উন্নয়ন হবে না। আর যত যাই করুক, বড় বড় অট্টালিকা, সুন্দর বিল্ডিং করলেই শিক্ষার মান উন্নয়ন হবে না। শিক্ষার মান উন্নয়ন করতে গেলে শিক্ষকের মান উন্নয়ন করতে হবে। আর শিক্ষকের মান উন্নয়ন না হলে এই দেশের
এই মুহূর্তে আলোচনা নিয়ে আসছেন ভয়েস মুভমেন্টের সম্মানিত কেন্দ্রীয় নেত্রী অ্যাডভোকেট শারমিন সুলতানা, অ্যাডভোকেট শারমিন সুলতানা।
কিন্তু আমরা প্রাথমিক শিক্ষকরা সব দিক দিয়েই অবহেলিত, এটা তো আসলে মানা যায় না। শিক্ষাগুরুর সম্মান এবং সম্মানই সবার আগে। তো শিক্ষক হিসেবে আমাদের একটাই দাবি, এক দফা এক দাবি, আমরা দশম গ্রেড চাই, সম্মানের সহিত বাঁচতে চাই।
আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন। আজকে প্রাণাধিক বিশ্বনবীকে অবমাননা করে ইন্ডিয়ান আর্মি উস্কানিমূলক
খুশি
একটাই দাবি, দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড।
দেশের তার বিশ্ব সুন্নি আন্দোলনের তার সম্প্রতি আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমানের নির্দেশনায় আজকের এই মানব।